নমস্কার বন্ধুরা, আমি শ্রী প্রভাত। আজকে একটি আরও উপায় নিয়ে এসেছি এই ভিডিওর মাধ্যমে। সংসারে উন্নতি করতে হলে আমরা কি চাই? সদা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন চাই, তাই না? আমরা কি করি? অনেক ধরনের ঘরটিকে আবর্জনা করে রাখি, সেটি একটি অশুভ লক্ষণ। সংসারে উন্নতি করতে হলে আমরা কি করি? ঈশ্বরকে ডাকি, ভগবানকে ডাকি, আমাকে অর্থ দাও, টাকা দাও। ভগবান কিভাবে আসবে ঘরে, সেইটি আজকে কথা বলবো। আমরা যখন বাজারে যাই, বাজার থেকে আসার পরে, আজকে আমি চপ্পল বিষয়ে বলতে আছি। বাজার থেকে আসার পরে চপ্পলগুলো আমরা ঘরের প্রধান দরজার সামনে রেখে দিই ফুলের মতন ছিটিয়ে, তাই না? এটি একটি অশুভ লক্ষণ। তারপরে আমরা ঘরে আসি, চপ্পলগুলি তো সেখানেই রেখে দিলাম। সারা দিন গেল, রাত্র গেল। যখন স্বয়ং ভগবান আসবে আপনাদের ঘরে, সন্ধ্যা হলে আপনার পূজা দিন, ভগবানকে ডাকি। অন্য ধর্মের লোক যারা দেখতে আছেন, আপনারাও সেই ভগবানকে ডাকি, হে ভগবান, সন্ধ্যা হলে আমরা ভগবানকে ডাকি, সকাল হলে ভগবানকে ডাকি। ভগবান যে আসবো, যে মেইন প্রধান গেট আপনার দর্শন, সেটি নোংরা হয়েছে। কারণ বাজার থেকে আসার পর চপ্পলটি তো আমরা পাও তো ধুয়ে নেই, চরণ তো ধুয়ে নেই, কিন্তু চপ্পল জুতা এসব তো আমরা ধুই না, দরজার সামনে রেখে দিই। এটি অনেক নোংরা আছে চপ্পলে, তাই না? সেই নোংরার জন্য ভগবান বলছে, আমি এই ঘরে আর যাব না, কারণ অনেক নোংরা, এই ঘরে আমি যাব না। তখন এই ঘরে না গিয়ে তার পাশের ঘরে পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে, সেই ঘরে চলে যায়। আমরা কি বলি, অমুকর ঘর বিল্ডিং বানিয়েছে, আমার ঘর কেন আজকে এই বাঁশের ঘর? কারণ আমরা নিয়ম কানুন অনেক থেকে নিচে আছি, আমরা জানি না, তার জন্য আমরা মানি না, জানলে হ্যাঁ মানতাম। আজকে আমরা যখন খেয়াল করে রাখবেন, দরজার সামনে কখনো এই চপ্পলগুলি রাখবেন না, অল্প দূরে রাখবেন, সাইডে রাখবেন। যাদের বাস্ক আছে, অনেকে বাস্ক রাখে, পাদুকা বাস্ক রাখে, সেই বাস্কতে রেখে দিবেন, ঢেকে একটা কাপড় দিয়ে ঢেকে রেখে দিবেন রাত্রেবেলা। দিনের বেলা রাখছেন, অল্প সাইড করে রাখবেন, রাত্রেবেলা যেন না দেখা যায়। তখন ভগবান আসবে, স্বয়ং ভগবান আসবে, দেখবে পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে, তার জন্য না, এই ঘরটি শান্তি আছে, আমি এই ঘরে থাকবো। এটি হলো বাইরের দৃশ্য। আজকে ঘরের ভিতরে দৃশ্য হলো, আমরা কি করি, রাত্রেবেলা শোয়ার সময় চপ্পলগুলি চৌকির নিচে রেখে দিই, খাটের নিচে রেখে দিই, তারপর আমরা বিছনাতে উঠি। সারা রাত্র তো বিছনা একটি পবিত্র স্থান, পবিত্র জায়গা। চপ্পলগুলি কি হলো, নিচে আছে। এই চপ্পলটি তো আপনি ধন নাই, এটি একটি অশুভ লক্ষণ, গৃহের জন্য অনেক ক্ষতি, আয় উন্নতির জন্য অনেক ক্ষতি। এটিও আপনি করবেন না, সবসময় ভালো রাখার চেষ্টা করবেন। আজকে এই বিছনার উপর আপনি ভুল করেও অন্ন খাবেন না, আহার গ্রহণ করবেন না। অনেকে দেখছি বিছনার উপর থালের মধ্যে ভাত খেয়ে, সেটি অনেকটা অশুভ নেগেটিভ এনার্জি টানে। বিছনা হলো পবিত্র স্থান, এইটি ভুল করে করবেন না। আবার আসবো আগামীকাল আরো একটি ভিডিও নিয়ে। আজকে আমার এই ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে তবে আমাকে লাইক দিয়ে দিবেন। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাকে এই ভিডিও যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন ভালো হয়েছে কি না। আগামীকাল আরও ভালো বানাবো। আর যারা নতুন বন্ধুরা আছেন, আমার ভিডিওটি দেখতে আছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সকল বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। আমার চ্যানেলটির নাম হলো Sri Prabhat blog Media. ইউটিউবে যাবেন, ইউটিউবে গিয়ে Sri Prabhat blog Media মারবেন, সাবস্ক্রাইব চিহ্ন আসবে, এখানে সাবস্ক্রাইব করে দিবেন। সেটি আমার জন্য আশীর্বাদ করবেন। রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে।